আপনি বাংলাদেশে আছেন, তাই তো? তাহলে একটা প্রশ্ন, যদি আজই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, আপনি কি জানবেন কখন প্রথম বোমাটা পড়েছে, নাকি সেটা পড়বে আপনার শহরের উপরেই? ঘুম থেকে উঠেছেন আপনি, মা পাশের ঘরে ডাকছেন নাস্তার জন্য, বাবা পত্রিকা হাতে বারান্দায়, টিভিতে চলছে সকাল আটটার খবর। সবকিছু ঠিকঠাক মনে হলেও একটা অদ্ভুত শূন্যতা চারপাশে। হঠাৎ টিভি বন্ধ হয়ে গেল, মোবাইলও কাজ করছে না। একটা শব্দ, মাটির নিচ থেকে যেন কেঁপে উঠল সবকিছু। আপনি জানলার দিকে ছুটে গেলেন আর তখনই দেখতে পেলেন আকাশের দিকে ছুটে যাচ্ছে আগুনে মোড়া শত শত ধোঁয়ার রেখা। তা কোনো আতশবাজি নয়, নাই কোনো উড়োজাহাজ। ওগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযন্ত্র। একটা যুদ্ধ শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ আর বন্দুক বা ট্যাঙ্ক দিয়ে নয়, এই যুদ্ধ হবে মানুষ বনাম মেশিন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনারা এখন ব্যবহার করছে স্বয়ংক্রিয় হত্যাকারী ড্রোন, মুখ চিনে আঘাত হানা ক্ষেপণাস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্যাটেলাইট লেজার, শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটে যাওয়া Hypersonic মিসাইল, রোবট সৈন্যদের ঝাঁক, যেগুলো একসাথে আকাশ ঢেকে দিতে পারে। মানুষ তখন শুধু আকাশের দিকে তাকিয়ে থাকবে, ভয়ে, প্রার্থনায় আর অসহায়ত্বে। উনিশশো পঁয়তাল্লিশ সাল, মাত্র দুটি পারমাণবিক বোমা হিরোশিমা ও নাগাসাকি শহরকে মুহূর্তেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। প্রায় দুই লাখ মানুষ একসাথে ছাই হয়ে যায়। আশেপাশের গাছ, মাটি, পানি সব বিষাক্ত হয়ে পড়ে আর শহর দুটি হয়ে যায় আত্মার শোক গাথা। কিন্তু এবার এবার পৃথিবীতে আছে তেরো হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র। এবার ধ্বংস হবে শুধু দুটি শহর নয়, পুরো সভ্যতা। এই যুদ্ধের আরেকটা রূপ নীরব মৃত্যু। একটা ভাইরাস যদি পুরো পৃথিবীকে ঘরবন্দি করতে পারে, তাহলে যদি কেউ ইচ্ছা করে ছড়িয়ে দেয় মানুষ নির্মিত এক প্রাণঘাতী রোগ, তারা পারবে পানি ও বিদ্যুৎ লাইনে বিষ মিশিয়ে দিতে, হাসপাতালের লাইফ সাপোর্ট হ্যাক করে সবাইকে একসাথে মেরে ফেলতে, খাদ্য সরবরাহ নষ্ট করে মানুষকে অনাহারে মারতে। এই যুদ্ধ আর আগুনের নয়, মানসিক, শারীরিক ও প্রযুক্তিগত বন্দিত্বের যুদ্ধ। বাংলাদেশ যুদ্ধের মাঠে না থাকলেও এই যুদ্ধের আগুন আমাদের কাঁধেও লাগবে। বিদ্যুৎ বিভ্রাট, ইন্টারনেট বিচ্ছিন্ন, প্রবাসীদের টাকা আসা বন্ধ, ব্যাংকিং সিস্টেম অচল, খাদ্য জ্বালানি সংকট, হাসপাতাল, ওষুধ, অক্সিজেন সব হাহাকার। ইউটিউব, ফেসবুক বন্ধ হয়ে যাওয়া। একটা পুরো জাতি দাঁড়িয়ে থাকবে আতঙ্ক, অন্ধকার আর অনিশ্চয়তার মুখোমুখি। এখন যুদ্ধ পৌঁছে গেছে মহাকাশেও। চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কক্ষপথে ঘুরছে সেনা নিয়ন্ত্রিত স্যাটেলাইট। তারা চাইলে এক ক্লিকে সমস্ত জিপিএস, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, বিদ্যুৎ ব্যবস্থা একসাথে নিঃশেষ করে দিতে পারে। আর EMP বোমা ছুড়লে সব কম্পিউটার, গাড়ি, মোবাইল, এমনকি হাসপাতালের মেশিনও চিরতরে বন্ধ হয়ে যাবে। যেদিন এই যুদ্ধ শুরু হবে, আপনি কি জানতে পারবেন প্রথম বোমাটা কোথায় পড়েছে? নাকি আপনি তখনই থাকবেন নেটওয়ার্কহীন, বিদ্যুৎহীন, একাকী এক ঘরে? এই যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে নয়, চেতনা, বুদ্ধি, প্রযুক্তি আর মনুষ্যত্বের বিরুদ্ধে যুদ্ধ। কিন্তু এখনও সময় আছে। আমরা চাইলে পারি কৃত্রিম বুদ্ধিমত্তাকে ধ্বংস নয়, উন্নয়নে ব্যবহার করতে, নেতাদের চাপে ফেলতে, বিশ্বজুড়ে শান্তির পক্ষে দাঁড়াতে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়, তাহলে কেউ বিজয়ী থাকবে না, না আপনি, না আমি, না পৃথিবী। এটাই ছিল আজকের ফিউচার বাংলাদেশ সিরিজের একটা ভয়ঙ্কর বাস্তব সম্ভব কল্পনার গল্প। আপনি যদি চান আরও এমন বিস্ময়কর ভবিষ্যৎ ভিত্তিক বৈজ্ঞানিক ভিডিও, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Dream Bangla Lab আর বেল আইকনে চাপ দিন, কারণ ভবিষ্যৎ শুরু হচ্ছে আজ থেকে।